আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের জন্য কন্টেন্ট যেটা নিয়ে আসতে চলেছি আজকের থেকে, এই ক্লাসটি থেকে প্লেলিস্ট অনুযায়ীও আমরা ক্লাসটি রাখার চেষ্টা করব। এই ক্লাসে অবশ্যই অবশ্যই আমরা যদি অংশগ্রহণ করি, মৌখিক ক্লাসটা অবশ্যই মৌখিক হবে, হয়তো বোর্ডে কিছু করানো হবে না, তবে এই ক্লাসগুলি আপনাদের জন্য অত্যন্ত উপকারী হবে, বেনিফিশিয়াল হবে। All the classes will be beneficial for you ইনশাআল্লাহ। তো আমাকে যদি ফলো করেন, একের পর এক ভিডিওসগুলি দেখতে থাকেন, তাহলে আশা করব এই ভিডিওসগুলি আপনাদের জন্য অত্যন্ত দৈনন্দিন জীবনের উপকারী হবেই। আর আমি ক্লাসগুলিকে সাজিয়েছি, সময় ধরে একটা একটা করে ক্লাস সাজিয়েছি ক্লাসগুলোকে আপনাদের জন্যই দেওয়ার জন্যই। যেহেতু ক্লাসগুলি আপনাদের উপকারে আসবে, আর আপনারা অনেকেই কমেন্টে বা অনেকের কাছ থেকে মন্তব্য শোনা গেছে যে ইনফরমেটিভ কোনো ক্লাস, যেগুলো তথ্যমূলক, যেগুলো দ্বারাতে কিছু আমরা শিখতে পারবো, এমন কোনো ক্লাস আমরা দিতে পারছি না। তো সেক্ষেত্রে আপনাদের জন্য নিয়ে আসলাম আজকে গুরুত্বপূর্ণ ক্লাস। আজকের থেকে শুরু হবে। বিভিন্ন ধরনের ক্লাসগুলি আমাদের গ্রামাটিক্যাল সহ আমি আলোচনা করার চেষ্টা করব, তবে বেশিরভাগ আমরা স্পোকেনের চোখে দেখানোর চেষ্টা করব। চলুন আজকে আমরা আলোচনা শুনব এম, is, আর এর কয়েকটি শব্দ দিয়ে আমরা কিন্তু শিখব। প্রোনাউন কিছু আছে, ইংরেজিতে কিছু প্রোনাউন আছে, আমরা হয়তো ওগুলোকে অনেকেই প্রোনাউন হিসেবে জানি না, যেমন বডি, ওয়ান আর থিং। তো এই ক্লাসটি হবে বডির ওপর। কোন body? Somebody, everybody, anybody, nobody, এরকম ধরনের বডি শব্দগুলো ব্যবহার করা হয় না, এভরিবডি, অ্যানিবডি। তো এই বডি শব্দগুলো ব্যবহার করে আমরা ইংরেজিতে কিছু কথা শুনব এই ক্লাসটির মধ্যে। সামবডি মানে হচ্ছে কেউ। সামবডি এমন একটি শব্দ, এটা সিঙ্গুলার ওয়ার্ড, এটা একটা এক বচন জাতীয় শব্দ, এই শব্দটা একটাই বোঝায়, সামবডি। এভরিবডি মানে প্রত্যেকে, তবুও সিঙ্গুলার ওয়ার্ড এটা। অনেকে হয়তো এখানে গিয়ে অনেকেই ঠকে যেতে পারেন যে এভরিবডি শব্দটা আবার প্রত্যেকে আবার কী করে সিঙ্গুলার ওয়ার্ড হলো। এভরির পরে অবশ্যই সিঙ্গুলার হিসেবে এম, is, আর এর মধ্যে ইজ ব্যবহৃত হয়। প্রত্যেকে বলতে কেমন বোঝেন? প্রতি একজন একজন করে, প্রতি একজন একজন করে, এভরিবডি। তো সামবডি, এভরিবডি, নোবডি। নোবডি মানে কেউ না, নোবডি মানে কেউ না।
এনিবডি মানে যে কেউ, সবকটাই কিন্তু বডি। আর এই বডি শব্দগুলো সিঙ্গুলারের জন্য ব্যবহার হয়। যেমন সামবডি, এখন আমরা শিখে নেবো ঝটঝট করে, সবার জন্য ইজ হবে। সিঙ্গুলার মানে এম, is, আর, এই তিনটে শব্দ বর্তমানকে বোঝানোর জন্য। এখনই কোনো ব্যক্তি কোনো জায়গায় আছে বা কোনো ব্যক্তি কিছু, সেটা আমি আগামী আলোচনায় একটু পরে আমি আলোচনায় যাচ্ছি। তো বিষয়টা হচ্ছে যে ওই বডি শব্দটি সিঙ্গুলার শব্দ, আর এম, is, আর এই তিনটি শব্দের মধ্যে এমটা সাধারণত আয়ের জন্য ব্যবহার হয়, জাস্ট ফর I, আর আর শব্দটি ব্যবহার হয় প্লুরাল নাম্বারের জন্য, অর্থাৎ বহুবচনের জন্য। অর্থাৎ এমন একটি শব্দ আপনাকে ব্যবহার করতে হবে যার দ্বারা অনেকগুলো মানুষকে বোঝাতে পারবেন, অনেকগুলো বস্তুকে বোঝাতে পারবেন, সেসব জায়গাতে আর ব্যবহার হয়। তো এখানে যেহেতু সামবডি আমরা একজনকে বোঝাতে পারছি, অনেকজনকে বোঝানো আমাদের দ্বারা সম্ভব হচ্ছে না, সেক্ষেত্রে আমরা এখানে ইজ বলবো। Somebody is, anybody is, nobody is, everybody is. সবার ক্ষেত্রে কি বলবো? ইজ বলবো। তো somebody is, anybody is, everybody is. আমার সাথে আপনারা যারা দেখছেন ক্লাসটি, আপনারা আমার সঙ্গে উচ্চারণগুলো করবেন যাতে স্মরণে থাকে। Somebody is, everybody is, nobody is, anybody is. Somebody, everybody, nobody, anybody. আশা করি মুখস্থ হবে। Somebody, everybody, nobody, anybody, সবকটাই কিন্তু বডি। আজকে ওই জন্যই বডি নিয়ে কথা বলছি, আগামী দিন অন্য একটা ক্লাস নিয়ে কথা বলবো এরকম ধরনের কিছু, যাতে আমাদের স্মরণে থাকে। সামবডি মানে যে কেউ, এভরিবডি মানে প্রত্যেকেই, প্রত্যেকেই, সবাই, এভরিবডি, নোবডি কেউ না, এনিবডি যে কেউ। এবার প্রত্যেকগুলোর কিন্তু আলাদা আলাদা ব্যবহার আছে। কেউ একজন ডাক্তার, ধরেন আমি বলছি অনেকগুলো মানুষ, অনেকজন মানুষ এক জায়গায় দাঁড়িয়ে আছে বা অনেকজন মানুষ এখানে আছে, তো আমি বলছি কেউ একজন এখানে ডাক্তার, কেউ একজন ডাক্তার। তো সামবডি মানে যে কেউ বা কেউ একজন, কেউ একজনের অর্থ হয়। তো সামবডি is a doctor, কেউ একজন doctor. Somebody is a doctor মানে হচ্ছে কেউ একজন ডাক্তার। আর এনিবডি মানে যে কেউ, সরি, সামবডি মানে কেউ একজন। তো সামবডি থেকে আমরা আরও বলবো সামবডি is a police, কেউ একজন police. Somebody is a writer, কেউ একজন লেখক। সামবডি is a driver, কেউ একজন driver. Somebody is a teacher, কেউ একজন শিক্ষক। সামবডি is a student, কেউ একজন ছাত্র। সামবডি is an engineer, কেউ একজন engineer. Somebody is an engineer, কেউ একজন ইঞ্জিনিয়ার। অ্যান ইঞ্জিনিয়ার কেন বললাম? ইঞ্জিনিয়ার শব্দটি ব্যবহার হয়েছে ই দিয়ে, আর ই সাধারণ এটা ই শব্দটি, এই ইঞ্জিনিয়ার শব্দটি ব্যবহার হয়েছে ই দিয়ে, আর ই হচ্ছে একটা ভাওয়েল লেটার। তো vowel, in case of vowel letter we have to use first time before the vowel an, okay? An use করতে হয় আমাদেরকে ভাওয়েলের আগে। তো অ্যান ইঞ্জিনিয়ার, অথচ পুলিশের ক্ষেত্রে কি বললাম? Somebody is a police, somebody is a police, কারণ পুলিশের পি দিয়ে শুরু হয়েছে। পিটা সাধারণত পাঁচটি অক্ষরের মধ্যে পড়ছে না, A E I O U, এই পাঁচটি বর্ণের মধ্যে ইউটা কি বলছে আপনার পিটা কিন্তু পড়ে না পুলিশের মধ্যে। তো সেক্ষেত্রে আমাদের কিন্তু ভেরি ইজি ব্যাপার হয়ে যাচ্ছে এবং আমাদের অর্থ করাটাও খুবই সহজ। নাউনের ক্ষেত্রে আমরা যদি বলি সামবডি is a teacher, কেউ একজন শিক্ষক। তো চলুন এভরিবডি, এভরিবডি ক্ষেত্রেও কিন্তু প্রত্যেকেই ইজ ব্যবহার যেহেতু হচ্ছে, প্রত্যেকেই একজন একজন শিক্ষক। Everybody is a teacher, প্রত্যেকেই একজন একজন শিক্ষক। Everybody is a teacher, কেউ একজন শিক্ষক, সামবডি is a teacher, আর প্রত্যেকেই আলাদা আলাদা, সবাই কিন্তু শিক্ষক। Everybody is a teacher, প্রত্যেকেই ছাত্র, Everybody is a student. এও ব্যবহার করতে হচ্ছে, কিন্তু শুনে মনে হচ্ছে যেন অনেকজন ব্যক্তি, তাহলে তো আর হওয়া দরকার না, কিন্তু তা নয়, এখানে আর হবে না, এখানে ইজই ব্যবহার করতে হয় আমাদেরকে সঠিক ইংরেজি যদি বলতে হয়। এরপরে হচ্ছে অ্যানিবডি, অ্যানিবডি মানে হচ্ছে যে কেউ। Anybody is a teacher, যে কেউ এখানে, যে anybody is a teacher here, এখানে যে কেউ শিক্ষক, মানে অন্য পেশার লোক কিন্তু এখানে নাই। Anybody is a teacher. Anybody is a driver here, এখানে প্রত্যেকেই যে কেউ একজন এখানে কিন্তু ড্রাইভার। অ্যানিবডি মানে যে কেউ। অনেক সময় আমরা বলি যে কেউ অংশগ্রহণ করতে পারে, Anybody can and participate. আমি কিন্তু ওইদিকে আলোচনায় যাচ্ছি না, যেহেতু অ্যাম is আরকে বলছি, তাই এইগুলো নিয়ে আরও বহুত কিছু বিষয় নিয়ে আমাদের বাক্য বানানো যেতে পারে। তো আজকের যে ক্লাসটি আমি আপনাদেরকে রাখছি এটা খুবই গুরুত্বপূর্ণ, আপনাদের জন্য ইনফরমেটিভ হবে। তো সেক্ষেত্রে আশা করি আপনারা এই ক্লাসটি দেখবেন, শেয়ার করবেন। তো এনিবডি বলতে গেলে যে কেউ, যে কেউ একজন teacher, English teacher. Anybody is an English teacher, যে কেউ একজন এখানে ম্যাথের teacher. Anybody is a math teacher, mathematics teacher আপনি বলতে পারেন। তাহলে কী হলো, এখানে আমাদের একটা শ্রেণীর সবাই যখন একই রকম হতে পারে, এরকম একজন বা অনেকজনের মধ্যে থেকে যে কেউ একজন কোনো একটা জায়গায় আসতে পারে, যে কেউ একজন ইংরেজি টিচার হতে পারে, তো এই ধরনের ব্যাপার। নোবডি মানে কেউ না, Nobody is a teacher, nobody is a teacher, কেউ একজন টিচার না। আমরা যদি এখানে নেগেটিভ অটোমেটিক না এর অর্থ হবে, কারণ নোবডি শব্দটির অর্থই হলো কেউ না। তো নোবডি শব্দের অর্থ যেহেতু কেউ না, তো nobody is a teacher, কেউ একজন শিক্ষক না, কেউই না এখানে টিচার। নোবডি বলতে একজনও ওখানে কেউ টিচার নাই। Nobody is a teacher, এখানে কেউ শিক্ষক না। Everybody is a doctor, প্রত্যেকেই এখানে একজন একজন doctor. Everybody is a teacher, nobody is a doctor, বা everybody is a doctor, nobody is a teacher. আমরা কিন্তু একটা সঙ্গে আর একটা তুলনা করলে খুব বেশি বুঝতে পারবো। নোবডি, এভরিবডি, প্রত্যেকের সঙ্গে এভরিবডির বিপরীত শব্দটাই যেন এখানে নোবডি হিসেবে ব্যবহৃত হচ্ছে।
Nobody is a police, কেউ একজন এখানে পুলিশ নয়। তার মানে everybody is a teacher, everybody is a player, যে কেউ, মানে এখানে এ শব্দটা আমাদেরকে কিন্তু ব্যবহার করতে হচ্ছে, খুবই ইজি ম্যাটার। তো সামবডি, এভরিবডি, অ্যানিবডি, নোবডি, এই চারটি শব্দ আমরা আজকে চারটি শব্দের সঙ্গে পরিচিত হলাম। তার সঙ্গে অ্যাম is আরের মধ্যে কোনটা ব্যবহার হয়? এখানে ইজ ব্যবহার হয়। যদি আমরা নেগেটিভ বানাই, একটা বাক্যের কিন্তু এখানে নেগেটিভ হবে না। যেমন somebody, somebody is not a teacher, কেউ একজন এখানে teacher, somebody is not a teacher, কেউ একজন টিচার না। অনেকেই আছে, তার মধ্যে আমি যখন নেগেটিভ বলছি না, তো somebody is not a teacher, কেউ একজন টিচার না। Everybody is not a teacher, প্রত্যেকেই শিক্ষক না। Anybody is not a teacher, যে কেউ এখানে, যে anybody is not a teacher, যে কেউ একজন টিচার না। এরপরে nobody is a teacher, কেউ একজন টিচার না। এখানে নোবডি আর সামবডি, কিন্তু আমি নোবডির ক্ষেত্রে নট ব্যবহার করতে পারবো না। Nobody is not a teacher, it's wrong. Nobody is not a teacher, it's wrong sentence. Nobody is not a teacher চলবে না, এটা ভুল, এটা ভুল, এটা ভুল। আপনি যদি সঠিক বলতে চান তাহলে somebody is not a teacher. সামবডির ক্ষেত্রে আপনি কিন্তু কেউ একজন শিক্ষক না, বা everybody is not a teacher বলা যেতে পারে, কারণ এই শব্দগুলো হচ্ছে পজিটিভ শব্দ, শব্দটা পজিটিভ হতে হবে। আর এ জন্মগতভাবেই নেগেটিভ শব্দ। এই যে নোবডি শব্দটি, এটা জন্মগতভাবেই এ নেগেটিভ হয়ে আছে, আগে থেকেই তো নেগেটিভ হয়ে আছে। নট ব্যবহার করলে একেবারেই ভুল হয়ে যাবে। এটাকে কোশ্চেন আকারে আমাদের বলা যেতে পারে, কোশ্চেন আমরা করতে পারি। যেমন কোশ্চেনমূলক শব্দ একটা ব্যবহার করা যেতে পারে। যেমন আমি যদি বলি সামবডির ক্ষেত্রে আবার কোশ্চেন বানাবো আমরা, Is somebody a teacher? কেউ কি একজন teacher? Is somebody a teacher? কেউ কি একজন teacher? Is somebody, somebody is, somebody is not, somebody is a teacher, কেউ একজন teacher. Somebody is not a teacher, কেউ একজন টিচার না। Is somebody a teacher? কেউ কি একজন teacher? Is somebody a teacher? কেউ কি একজন teacher? Is somebody not a teacher? কেউ কি একজন টিচার না? Is somebody not, is somebody not, তিন নম্বর জায়গায়। এর আগেও কি করেছিলাম? Somebody is not a teacher, somebody is a teacher, কেউ একজন teacher. Somebody is not a teacher, কেউ একজন টিচার না। Is somebody a teacher? কেউ কি একজন teacher? Is somebody not a teacher? এক কথায় নটটাকে আপনি গুনে গুনে তৃতীয় নম্বর জায়গায় বসালেও কিন্তু বাক্য কারেক্ট হয়ে যাবে। আবার আমরা কিন্তু অন্য স্টাইলে এই 4 নম্বর যে বাক্যটা বানালাম, একটা থেকে চারটে বানাতে গিয়ে শেষের যে বাক্যটা বানালাম, এটাকে অন্য স্টাইল বলা যায়। Somebody is somebody not a teacher না বলে isn't, is not, is somebody not. তো সামবডির পরে নট এসছে, নটটাকে যদি ইজের সঙ্গে যুক্ত করি তো হয় isn't. Isn't somebody a teacher? Isn't somebody a teacher? কেউ কি একজন শিক্ষক নয়? Isn't somebody a teacher? তো somebody is a teacher, somebody is not a teacher, is somebody a teacher, is somebody not a teacher. আবার এটাকে আমরা বলতে পারি isn't somebody a teacher? এভাবে everybody is a teacher, প্রত্যেকে একজন শিক্ষক। Everybody is not a teacher, প্রত্যেকেই একজন শিক্ষক না। এই is everybody a teacher? প্রত্যেকেই কি একজন শিক্ষক? Is everybody not a teacher? প্রত্যেকেই কি একজন শিক্ষক নয়? Isn't everybody, is everybody not অথবা isn't everybody, is everybody not অথবা ইজেন্ট এভরিবডি।
Is everybody not a teacher? Isn't everybody a teacher? এইভাবে আমরা কিন্তু সুন্দর করে চারটে বানাতে পারি। এবার নো বডির ক্ষেত্রে কী হয় দেখুন, Nobody is a teacher, কেউ কি একজন, Nobody is a teacher, কেউ একজন টিচার না, কেউই না। এখানে nobody is a teacher, কেউ কেউ টিচার না, কেউ একজন যদি আমরা বাংলা অর্থ নাও করি তাও করা যেতে পারে। Nobody is a teacher, কেউ টিচার না। তো nobody is a teacher, nobody is not a teacher, it's wrong. Nobody is not a হবে না। Is nobody a teacher, just দুটো হবে, Nobody is a teacher, is nobody a teacher, কেউ কি একজন শিক্ষক না, বা কেউ একজন শিক্ষক না, বা কেউ শিক্ষক না। Nobody is a teacher, কেউ শিক্ষক না। Is nobody a teacher, কেউ কি শিক্ষক নয়? আবার প্রথম থেকে আমরা একজন একজনের অর্থ করলে এটা সঠিক অর্থ এবং প্রত্যেকটা শব্দের শাব্দিক অর্থ করা হয়েছে। এবার আমাদের কিন্তু অনেক সময় স্পোকেনের ক্ষেত্রে বা বিভিন্ন ক্ষেত্রে এর অর্থতে একজন ব্যবহার করা হয় না। Somebody is a teacher, কেউ একজন শিক্ষক না বলে somebody is a teacher, কেউ শিক্ষক। Somebody is not a teacher, কেউ শিক্ষক না। Is somebody a teacher, কেউ কি শিক্ষক। Is somebody not a teacher, কেউ কি শিক্ষক না। Everybody is a teacher, প্রত্যেকেই শিক্ষক। Everybody is not a teacher, প্রত্যেকেই শিক্ষক না। এভাবে কিন্তু আমরা একজনটাকে বাদ দিয়েও কিন্তু অর্থটা করতে পারছি। তবে পুরোপুরি গ্রামাটিক্যালি পুরোপুরিভাবে আমরা যদি অর্থ এক একটা শব্দের শাব্দিক অর্থ করতে চাই তাহলে অবশ্যই আমাকে এর অর্থ একজন, কেউ একজন টিচার না, নোবডি কেউ কেউ একজন teacher, nobody is a teacher, কেউ একজন টিচার না, মানে প্রত্যেকে আলাদা আলাদা একজন করে বডি শব্দ ব্যবহার করে কিন্তু আলাদা আলাদা করে একজন একজন করে বোঝায়। এই জন্যই তো ইজ হচ্ছে না। নোবডি মানে যদি এটাকে প্লুরাল ওয়ার্ড ধরা হয় তাহলে তো আমি ইজ বলতেই পারবো না, নোবডি আর টিচার্স এরকম হয়ে যেত। এভরিবডি আর স্টুডেন্টস, প্রত্যেকেই ছাত্র, এভরিবডি না, Everybody is a student, প্রত্যেকেই একজন একজন ছাত্র, একজন একজন করে বোঝাচ্ছে। এই জন্যই তো একজনের অর্থ আমরা নিয়ে আসছি। এই ক্ষেত্রে আমরা একজনের অর্থই সঠিক হবে, একজনের অর্থটাকে রাখার চেষ্টা করব। তো যাই হোক, আজকের ক্লাসটি বডিকে সামনে রেখে আমরা অনেকগুলো আলোচনা করলাম। এই বডি, প্রত্যেকটা বডি কিন্তু এক একটা প্রোনাউন। এই প্রোনাউন বুঝেন? প্রোনাউন বলতে আসলে নাউন না, এগুলো নাউন না। এটা তো খুব সহজ উত্তরই হয়ে গেল। প্রোনাউন কাকে বলে? যেটা নাউন না। নাউন কাকে বলে? যেটা প্রোনাউন না। এটা কোনো হলো নাকি? আসল সঠিক যদি বলতে যাই তাহলে এটা ব্যাপারটা এরকম যে সামবডি কি কারো নাম হয়? যদি বলি যে সামবডি is a teacher, কেউ একজন শিক্ষক, তো সামবডি কেউ একজন, এটা কি কারো নাম? কেউ একজন বলে কেউ আমাদের জানা আছে যে কেউ একজন বলে কারো নাম আছে? কেউ একজন মণ্ডল, কেউ একজন শেখ, এরকম কিছু আছে নাকি? হয় না। কেউ একজন বলতে নিশ্চয়ই নামটা না বলে তার ব্যাপারে আলোচনা করা হচ্ছে যে কেউ একজন, এখানে প্রত্যেকের মধ্যে কেউ একজন শিক্ষক আছে হয়তো, তো এভাবে আমরা বলছি। তো তার নামটা কিন্তু আমরা তুলে ধরছি না। আমরা ধরুন কথার কথা ওখানে একজন আবদুল্লাহ বলে একজন আছে master, Abdullah is a teacher. তো আবদুল্লাহ is a teacher না বলে বলছি somebody is a teacher, কেউ একজন শিক্ষক। Somebody is a teacher here, somebody is a professor here, somebody is a headmaster here, somebody is a principal here, somebody is a singer here, somebody is a dancer here. এখানে কেউ একজন আছে বা ওখানে আছে, somebody is a dancer there, somebody is a singer there. তো আমরা কারো একজন ব্যাপারে কথা বলছি অথচ তার নাম বলছি না, এই জন্যই তো প্রোনাউন। নাম না বলে কোনো জিনিসকে বোঝানো হলে তাকে প্রোনাউন বলা হয়, নাম না বলে। কেউ ছাত্র না, Nobody is a teacher, কেউ একজন ছাত্র না। তো কেউ বলতে কারা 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 না, সেটা তো বলতে হবে একজন একজন করে, সবার নাম বলতে হবে। আবদুল্লাহ, করিম, ফাতিমা, ফারহান, কেউ এখানে একজনও মানে শিক্ষক না বা ছাত্র না। তো প্রত্যেকের নাম যখন বলবো তখন নাউন হবে, নাম না বলে যখন ওদেরকেই বোঝানোর চেষ্টা করবো তখন ওটা প্রনাউন হবে। আশা করি বুঝতে পেরেছেন। আজকের ক্লাসটি লম্বা না করে এখান থেকে ইতি করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।